সব টাইট হবে।
এক কোলে এক কোলে এক কোলে সিংহের এক কোলে দাও, ওই কোলে। হ্যাঁ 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 হ্যাঁ। সমস্যা নাই, লাইন দাও, একটু আরাম করবে।
হ্যাঁ হ্যাঁ
আরে সমস্যা নাই, আরে ওটা ভাঙবে, ভাঙুক ওটা, টেনশন করে না, ওটা ভাঙবে, ওটা ভাঙবে।
এটা হবে একটু। এগুলো আরো ভালো যাবে, দেখবা তুমি, এগুলো আরো ভালো যাবে, তুমি দেখো। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ।
না, এই সময় ওষুধ একটু ধরে যাবে, একটা নবীন খেল করে যাবে।
হ্যাঁ সামনে যাবে। আরে ছেলে পিলে আপনারা বসে আছেন।
সামনে দিকে টান রাখতে হবে।
এ ফাইন হয়ে যাবে এই যে।
আজকে গেল ওখানে হাফসা যাবে, তাহলে আর আমি নারায়ণ পাচ্ছি।
আচ্ছা
আস্তে যাক, এইভাবে কত ভালো হচ্ছে।
এখন তো ভালোই ছিলি। এই আর একটু একটু সাইডে থাকে, একটু একটু সাইডে চলে। হ্যাঁ শিং শিং মিং খারাপ তো আবার। ভাবলে একটু হাঁটান, সামনে যান।
মাঝে মাঝে একটু ড্যান্স করছে না, খুব খুব ভালোভাবে আছে, যথেষ্ট ভালোভাবে আছে এই এই গরু হিসাবে।
শুধু বান্ধার কারণে।
এই গরু থেকে আমি এরকম আশা করিনি, এই গরু থেকে আমি এরকম আশা করিনি।
বাঁধার কারণে মুখে
করুন গরু বাঁধা হলে আমার সাথে মোটরসাইকেল যায়।
আচ্ছা আচ্ছা।
বাইরে।
না।